সন্ধ্যা থেকে আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি তেমন একটা নেই, তাই আজকে রাতে চলে আসলাম মাছ ধরার জন্য। এখন দেখি কি মাছ পাই, আশা করি তো মাছ পাবো। ছোট একটা বালতি নিয়ে আসলাম, এখন এই বালতির ভিতরে পানি নিয়ে নেই। মাছ ধরার পরে বালতির ভিতরে রাখবো। ওকে, পানি নেওয়া হয়ে গেল। এখানে একটা মাছ আছে মনে হয়, কি মাছ? কই মাছ? কোথায় গেল? আহ, বড় একটা কই মাছ। আর একটা কই মাছের দেখা পেয়ে গেলাম। অবশেষে ধরে ফেললাম। এখানে তো একটা কই মাছ দেখা যায়। এখানে একটা কই মাছ দেখা যায়। কোথায় যাও কই মাছ? দাঁড়াও, অবশেষে ধরে ফেললাম। এখানে তো একটা কই মাছ দেখা যায়, আর এখানে একটা কই মাছ দেখা যায়। আগে কই মাছটা ধরি, এটা ধরবো না এটা ধরবো? কোথায় গেল? এই তো, দাঁড়া, অবশেষে ধরে ফেললাম। এই কই মাছটাকে একটু পরে ধরি, আগে এই কই মাছটাকে রেখে দিই। এখন তোমাকে ধরি, এই তো ধরে ফেললাম। অনেক চেষ্টার পর অনেকগুলা কই মাছ ধরেছি। আপনাদেরকে কই মাছগুলো একটু দেখাই। এই যে দেখুন, এখানে অনেকগুলা কই মাছ, অনেক বড় বড় এই কই মাছগুলা। এখন বাসায় চলে যাব।